আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে অনেক প্রবাসী এই প্রবলেমটা নিয়ে একটু বেশি দুশ্চিন্তায় আছেন যে আমি সৌদি আরব থেকে জেল খেটে গেছি বা আমার সৌদি আরবে মামলা আছে, আমি বাংলাদেশে চলে গেছি, এখন কি আবার চাইলে আমি সৌদি আরব আসতে পারবো কি না। এটা নিয়ে আমার অনেক ভিডিও দিছি। এরপরও ভিডিওতে অনেকেই কমেন্টস করে যে ভাই আসলে কি সৌদি চাইলে বা আমার মামলা আছে, আমি যার থেকে ভিসা নেব সে কি চাইলে আমাকে নিতে পারবে কি না। যাদের এয়ারপোর্টে মারহাল থাকে, আমরা সবাই জানি অনেকেই ফেরত দেয় ভাই, অনেকেই এয়ারপোর্ট থেকে ফেরত পাঠায়, আবার অনেকেই এয়ারপোর্ট থেকে যেতে পারে, ইমিগ্রেশন কমপ্লিট করে যেতে পারে। আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদেরকে বলি যে ভাই আপনারা যার থেকে ভিসা নেবেন তার সাথে বলে নিয়েন যে আমার এয়ারপোর্টে মারহাল আছে, এখন আমাকে রিসিভ করতে আসতে হবে বা যে কোনো একটা ব্যবস্থা করতে হবে। সৌদি আরবে আপনি যার থেকে ভিসা নেবেন বা আপনার কফিল যিনি হবেন উনি চাইলে অনেক কিছুই করতে পারে, আপনাকে নিতেও পারে, অথবা আপনাকে সৌদি আরবে আসেন আপনি, আপনাকে সৌদি আরব থেকে 2 মিনিটে বাংলাদেশে পাঠাইও দিতে পারে। এটা সম্পূর্ণ তাদের ওরকম অ্যাবিলিটি আছে। তো ঠিক তেমনই আমি সৌদি কন্ট্যাক্ট করে কিভাবে আসবেন বা কিভাবে আপনারা আসা যায় কিনা এটা নিয়ে অলরেডি আরও দুইটা ভিডিও ছাড়ছি। আজকের ভিডিওটা হবে 3 নাম্বার ভিডিও। আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপ দেখতেছেন ওনার সৌদি আরবে মামলা ছিল। আজকে মেবি 27 তারিখ, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন 27 জুন, উনি 26 তারিখে আসছে, মানে গতকালকে আসছে সৌদি আরব, ওনার মামলা ছিল। তো আমরা চেষ্টা করি ওনার মুখ থেকে এভরিথিং ডিটেলস সব কিছু শুনতে। আমি যা কিছুই বলবো এগুলো হচ্ছে আমার মুখের কথা, বাট আপনারা যদি ওনার মুখ থেকে শোনেন তাহলে আপনাদের ব্যাপারটা বিশ্বাস করতে ভালো হবে। আমি জানি অনলাইনে অনেকে অনেক রকম ভিডিও বানায়, কিছু ফেক ভিডিও থাকে, কিছু রিয়েল থাকে। তো চেষ্টা করি সবসময় সত্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রথমে ওনার প্রবলেমটা আমরা একটু শুনে নেই।
আসসালামু আলাইকুম। আমি আপনার সৌদি আরবে ছিলাম, বুঝছেন? তো ওখান থেকে জেল কেটে অবৈধভাবে বাংলাদেশে আসছিলাম, 3 বছর হয়েছে। এখন আমি একজনকে চেক দিতে বলছিলাম, ও বলছিল চেক দিয়ে, ও বলছিল যে আসতে পারবে। পর আমি তো বিশ্বাস করে পাসপোর্ট ভিসা টিসা সব আমার হয়ে গেছে, বুঝছেন? এখন আপনার এই ভিডিও দেখি আমি আবার একটা আমার মামা আছে সৌদি আরবে, আমি আবার এয়ারপোর্ট প্রিন্ট তুলছিলাম ওই মামার মাধ্যমে। তো এয়ারপোর্ট প্রিন্টে আমার তো লিখে আসছে যে আমি যেতে পারবো না, এখন আমার তো ভিসা টিসা সব হয়ে গেছে। এখন এমন কি লোক আছে যে আপনার ওই এয়ারপোর্ট থেকে বের করে দেবে এরকম কোনো কিছু টাকা পয়সা দিয়ে? আমার সৌদি তো বলছে যে আমাকে যেভাবে হোক নিয়ে যাবে, মানে আমার যে মালিক যার সাথে আমি ভিসা নিয়েছি, ও চেষ্টা করলে কি পারবে ভাই? এইটুকু উপকার করেন, ও যদি চাই তাহলে কি আমাকে বের করে নিয়ে যেতে পারবে? ঠিক আছে ভাই, আপনার ভিডিওগুলো খুব দেখি আর আপনি একটু সহযোগিতা করলে করেন ভাই, খুবই।
তো আপনারা ওনার প্রবলেমটা শুনছেন, আমরা ওনার প্রিন্টটা একটু দেখে নেই যে আসলে ওনার প্রিন্টে কীরকম মামলা আছে। দেখুন, ওনার প্রিন্টে ৯০০ সিরিয়ালের মামলা আছে, এখানে লেখা আছে মারহাল মানা উৎখুল। এয়ারপোর্ট প্রিন্ট যারা তোলেন তারা এই ব্যাপারটা খুব ভালো করে জানেন। এয়ারপোর্ট প্রিন্টে আপনার যদি ৯০০ সিরিয়াল মামলা থাকে তাহলে ইমিগ্রেশন আপনার প্রবলেম হবে, এটা 100% শিওর। তো ওনার প্রিন্টটাও আমাদের মোটামুটি দেখা শেষ, আমরা ওনার আরও কয়েকটা কথা শুনি।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই 26 তারিখে আমার ফ্লাইট হয়েছে বুঝছেন, ঢাকা থেকে আপনার 1:30টায় ছাড়বি, এখান থেকে যাবে ইন্ডিয়ায়, ইন্ডিয়া থেকে একদম ডাইরেক্ট মদিনা। মদিনা রাত 8টা 8:30টার সময় পৌঁছে যাবো বুঝছেন। দোয়া করেন ভাই, আর সেরকম একটু লোক থাকলে জানিয়েন। হ্যাঁ
তো ওনার ফ্লাইট ছিল 26 তারিখে, I mean February, sorry এখন কি মাস চলে, জুন মাসে 26 তারিখে ওনার ফ্লাইট ছিল। আমি ওনাকে বলছি যে ভাই আমরা জানি যদি কফিল আসে এয়ারপোর্ট থেকে লোক ছেড়ে দেয়, যখন ইমিগ্রেশনের লোক আপনাকে আটকাবে 100%, যাদের প্রবলেম থাকে তাদেরকে ইমিগ্রেশনে আটকাবে, অনেকের কফিল আসলে তাদেরকে ছেড়ে দেয়। আবার অনেকে আমার ভিডিওতে কিছুদিন আগে একজন কমেন্টস করছে যে ভাই আমার কফিল আসে না, আমি এমনিতে চলে আসছি। আপনারা লাক কিন্তু সবার কাজ করে না, বুঝছেন, ভাগ্য সবসময় সবার সাথে থাকে না। তো সেজন্য একটা প্রোটেক্ট হিসেবে কাজ করবেন, আপনারা আপনাদের কফিলের সাথে যোগাযোগ করে নেবেন। আমি ওনাকে বলছি যে আপনার কফিল যদি আসে ইনশাল্লাহ আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। ওনার ফ্লাইট ছিল 26 তারিখে। এরপরও বুঝেন না উনি, এরপর আমাকে আবার ওনার এয়ারপোর্ট প্রিন্ট পাঠাইছে যে ভাই দেখেন এটা ঠিক আছে কি না। আমি চেক করে দেখলাম যে ভাই সমস্যা নাই, ঠিক আছে আপনার এয়ারপোর্ট প্রিন্ট। তো আর ওনার বাকি কথাগুলো না শুনে আমি ভিডিও লং করতে চাই না, এটা ওটা সব কথা শুনিয়ে। আজকে মেবি 27 তারিখ, আমি কিছুক্ষণ আগেও দেখাইছি, উনি আজকে আমাকে নক করছে যে ভাই আমি আসছি এয়ারপোর্টে, কি হয়েছে না হয়েছে সেটা আমি ওনার মুখ থেকেই শোনেন যে উনি আসছে। ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল এবং উনি সৌদি আরবে আসছে, কিভাবে আসছে, কুফিল আসছে কিনা সেটাও একটু শুনে নেই আমরা।
আলাইকুম ভাই, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ঢুকে পড়ছি বুঝছেন, কোনো সমস্যা হয় নাই। আমি এখন মদিনাতেই আছি। ভাইয়া এয়ারপোর্টে সমস্যা বলতে আমাকে ইমিগ্রেশনে আটকাই দিয়েছিল বুঝছেন। পরে ইমিগ্রেশন পুলিশ আর একটা পুলিশের কাছে দিল, সেই পুলিশ আবার বড় একটা অফিসারের রুমে নিয়ে গেল। তো অফিসার আমাকে জিজ্ঞেস করলো যে তুই পাসপোর্ট চেঞ্জ করছিস কেন? তো আমি বললাম দেখ বাংলাদেশ সমস্যা হয়েছিল এই জন্য চেঞ্জ করলাম। পরে কয় যে সৌদিতে তো রাখা ছিল আগে, আমি বলছি হ্যাঁ ছিল। দিয়ে পরে কয় যে সে খালাস রো ইয়াল্লা রো মদিনা, দিয়ে ছেড়ে দিয়েছে বুঝছেন। আর আমার মালিক নাকি আগে বুলা খাওয়া ছিল, মালিকের নাকি বন্ধু ছিল ওই এয়ারপোর্টে। মালিক বলছিল যে তোর আমার ফ্রেন্ড বন্ধু আছে, আমি বলে রেখেছি তোর কোনো সমস্যা না, তোকে ছেড়ে দেবে। এই এখন কীভাবে ছাড়লো না ছাড়লো আল্লাহ পাকে জানে। যাই হোক এখন বাইরে আছে বুঝছেন। তবে আমার যেমন হয় আপনি তো ইউটিউব করেন, মানুষকে বলতে পারেন যে মানে এই লিগালভাবে গেলে মানে পাসপোর্ট এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্ট নাম যতই চেঞ্জ হোক আর যাই হোক, লিগালভাবে আসলে কোনো সমস্যা নেই, পাসপোর্টের নামের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটা আপনি বলতে পারেন মানুষকে আর কি।
তো ওনার পাসপোর্টে প্রবলেম ছিল, এটা উনি আমার কাছে শেয়ার করেন না, আমি আজকে জানতে পারছি যে ওনার পাসপোর্টের বয়সের গরমিল ছিল, উনি আমাকে বলে নাই। আমি আপনাদের একদম ব্যাপারটা ক্লিয়ার করি, ওনার হয়তো কফিল আসে নাই, কিন্তু উনি যে বলছে যে ওনার কফিলের ফ্রেন্ড এয়ারপোর্টে জব করে বা আগে থেকে বলা হয়েছে, এই কারণে উনি যেতে পারছে। আবারও সবাইকে বলবো, যদি কেউ আপনার মামলা আছে, আপনি সৌদি আরব আসতে চান, অবশ্যই যে কফিল থেকে ভিসা নেবেন ওই কফিলের সাথে আগে কথা বলবেন যে এয়ারপোর্টে আমার মারহাল আছে, কফিল যাতে এসে আপনাকে নিয়ে যায়, এটা মেকশিওর করবেন, ঠিক আছে। এরপর ওনাকে বললাম বা একটু ডিটেলসে বলেন যাতে সবাই শুনলে বুঝে ব্যাপারটা, ক্লিয়ার বুঝে। আরও দুইটা ভয়েস আছে, আপনারা শুনে নেন।
আমার তো দেখলেন আপনি তো সবই দেখছেন যে এয়ারপোর্ট প্রিন্টে আমার তো মামলা ছিল। মালিক চাইলে মানে যে কোনো মানুষ এরকম আমার মতো যারা ধরা দিয়ে বাড়ি গেছে তারা আসতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর এখন মনে হয় অতটা গুরুত্বপূর্ণ চেক নেই, বুঝছেন, এখন খুবই নর্মাল। আমাকে আবার মনে করেন ফিঙ্গার দেওয়ার পরে ওই মানে সৌদি পুলিশটা হাত গুনছিল যে কয় বছর তুই গেছি, কয় বছর যেতে, যখন হাত গুনে দেখছি 5 বছরের মামলা আছে, 3 বছর আপনার হয়েছে আমার। তারপরেও কিছু বললো না, বললো যে চলে যা। ঠিক আছে ভাই, আমি তো হ্যারাম আসছি বুঝছেন ভাই। আমার এমআরপি পাসপোর্টে আপনার নাম ছিল জাব্বারুল ইসলাম, আর জেড ছিল বুঝছেন, প্রথম অক্ষর জেড ছিল। পরে আমি এই পাসপোর্টে এমডি জাব্বারুল করছি, এমডি লাগাইছি প্লাস জেড কেটে জে লাগাইছি, আর ইসলামটা তো ছিলই। আর বয়স আমি কমাইছি 10 বছর বুঝছেন, 10 বছর কমাইছি, মাস তারিখ ঠিক মানে সালটা শুধু কমাই 10 বছর কমাইছি এই। আর আমার হচ্ছে আপনার মালিক আসে নাই, মালিক বলছিল যে ফোন দেওয়া আছে, সমস্যা হবে না, তুই গেলে তোকে ছেড়ে দেবে, বুঝছেন। মালিক আমার সামনে আসে নাই, আমাকে ওই পুলিশে আপনার নিয়ে গিয়ে একটা ইমিগ্রেশন থেকে নিয়ে গিয়ে আলাদা একটা রুমে নিয়ে গিয়ে বড় অফিসার চেক টেক করে এমআই জাস্ট জিজ্ঞেস করছে যে তুই পাসপোর্ট চেঞ্জ করছিস কেন? তখন আমি বললাম আগের পাসপোর্ট দেখালাম আর বললাম যে বাংলাদেশের সমস্যা ছিল, বাংলাদেশের সমস্যার কারণে চেঞ্জ করছি, হুকুমার সমস্যা ছিল। পরে খাই আল্লাহ খালাস ছিল।
তো আপনারা এভরিথিং সব কিছুই শুনছেন ওনার মুখে, ডিটেলসে সব কিছু শুনছেন। একটা কাজ অনেকেই করেন, এই যে আমি এসব আমি জানি এই ভিডিও ছাড়লে অনেকেই ভিডিও নিচে কমেন্টস করবে, ভাই ওনার নাম্বার দেন, ওনার নাম্বার দেন, ওনার নাম্বার দেন। আমি আপনাদের বলি ভাই, ওনার নাম্বার দিয়ে কিন্তু আপনাদের কোনো কাজ হবে না। উনি যার থেকে ভিসা নিছে ওই কফিল কিন্তু ভিসার ব্যবসা করেন, আপনারা ওনার নাম্বার দিয়ে কি করবেন? আমি এর আগে অনেকজনে যাদের ভিডিও ছাড়ছি অনেকেই বলে ভাই নাম্বার দেন, বা যেভাবে হোক নাম্বার নিয়ে ওনাদেরকে কল মেসেজ করা শুরু করে। এমনটা কেন ভাই? সৌদি আরবে তো এমনটা না যে একজনই কফিল বা সৌদি একজনে ওনার থেকে সবাই ভিসা নিতে হবে। আপনারা আপনাদের মতো করে ট্রাই করেন। আমি তো আপনাকে বলছি যে কোনো কফিল ধরেন, আপনার কফিল এয়ারপোর্টে আসলে আপনাকে ছেড়ে দিবে, ইনশাআল্লাহ ছেড়ে দিবে আপনাদের, ঠিক আছে। যাদের মারহাল আছে এয়ারপোর্টে কফিল আসলে ছেড়ে দিবে কফিল। এই যে ওনার ব্যাপারটা আপনারা একটু শুনেন, ওনার কফিল কিন্তু আসে নাই, উনি প্রথমে যখন কফিলের সাথে কন্ট্যাক্ট করছে, কফিল তখন ওনাকে বলছে যে সমস্যা নাই, এয়ারপোর্টে ওনার লোক আছে, থাকতেই পারে অনেকের ফ্রেন্ড সার্কেল বিভিন্ন জায়গায় জব করে, হয়তো ওনার বন্ধু যে ছিল এয়ারপোর্টে জব করতো, আগে থেকে বলা ছিল, এই জন্য ওনাকে কোনো প্রবলেম করে নাই যে আটকাবে। এবং আটকানোর পরে ইমিগ্রেশন অফিসে যে নিয়েছে ওনাকে মেইন অফিসারের কাছে, এটা হচ্ছে তাদের রুল, আপনাকে নিবে, আপনার যদি কফিল আসে তাও নিবে, কিন্তু এরপর ছেড়ে দিছে ওনাকে। তো সবাইকে এ কথাই বলতে চাই, বর্তমানে এই প্রবলেমে অনেক প্রবাসী আছেন যারা সৌদি আরব থেকে ফিঙ্গার দিয়ে গেছেন, হুরুব খেয়ে গেছেন, জেল খেটে গেছেন। আপনারা চাইলে বর্তমানে সৌদি যে কোনো সৌদি ধরে আসতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। চেষ্টা করবেন আত্মীয় স্বজনের মাধ্যমে ব্যাপারটা করার জন্য, দালালের ভিতরে যাইয়েন না, কারণ দালালের ভিতরে গেলে অনেক সময় দালালে কী করে, আপনি এয়ারপোর্টে এসে ফোন দিবেন, ফোন ধরবে না, বা অনেক দালালে ভিসা সেল করার জন্য মিথ্যে বলবে যে কফিল আসবে সমস্যা নাই। তো সেক্ষেত্রেও একটা চিন্তার বিষয়। চেষ্টা করবেন আত্মীয় স্বজনের মাধ্যমে বা আপনার যদি রিলেটিভ কেউ থাকে তার মাধ্যমে, যে আপনার পরিচিত কোনো সৌদি থাকলে কথা বলে দেখেন, এভাবে আসার জন্য চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।